আমরা এক কাম করি।
ক কি কাম?
মনে কর যে হলো হাঁকে তো ছুরি দেখে হাউস কোনোদিন মিটলো না।
হয় হয় হয়।
মানে এত পরিমাণ ছুরি দেখি, বুঝা পারছু?
হয়।
তাও মনে কর চোখে একটা ধান্দা লাগে থাকে, যেটা দেখি সেটাই মনে হয় খালি ভালো ছুরি।
হয়।
বুঝা পারছু?
হয় হয়।
মানে ছুরির প্রতি হামাকে যে একটা নেশা বা একটা চমক ধরিছে, এইটা মনে করো যে সোয়ানি খোর মদ খোর এর থেকেও হাঙ্কে হলে বড় নেশা।
হয়। হয়।
দৈনিক যদি একই স্কুলের কলেজের ভিতরে যায়, যদি আমরা পাড়াপুরি করি তাহলে কোনো শরীরে হাঙ্ক খারাপ মনে করবে।
হয়।
তাহলে আমরা এক কাম করি, সিট কাপড়ের দোকান ধরি।
হয়, তাহলে পাড়ায় পাড়ায় দেখা হবে, বেচা হবে।
পাড়ায় পাড়ায় হাঙ্কে ব্যবসা থাকবে, বিভিন্ন রকমের ছুরি দেখা যাবে, বিভিন্ন রকমের ভাবি দেখা যাবে।
আবার কম দামে মালগুলা বেচে দিয়ে চলে আসবো।
আবার মনে করো তুই দু টাকা লস হোক রে দিলু, দুই টাকা লস হোক, ওই ভালো একটা ছুরি পালে ওর ফোন নম্বর নিয়ে বাকি মালও দেওয়া হবে।
হ্যাঁ। তাহলে আজকে কথা কমো।
আবার মনে করে দি আত্মীয় ভাল লাগবে না যে কারেন্ট থাকবে না, মনে মনে স্বপন দেখবো আর ওই ফোন দিয়ে কথা কমো, এখন গরম হচ্ছে সুন্দরী তুমি হামাকানা পাকা হাঁকে দাও। তাহলে মনে কর এই ব্যবসায় আমরা শুরু করে দিই।
হইলে।
তাহলে মনে কর প্রথমে কি কি তুলমো দোকানত জানিস? হ্যাঁ, মনে কর দি ওই প্রথমে তুলমো হলো দোকানত ওই থ্রি পিস, তারপর যায় হলো ওন্না, তারপর যায় হলো পায়জামা, তারপর যায় হলো প্লাজো, তারপর যায় হলো ও মাথার কাঁকড়া, তারপরে ওই বেটি ছেলেকে শ্যাম্পু, ও তারপরে ওই ওই বেটি ছেলেকে আলতা, তারপর ওই ওই ফিতা, বুঝা পারছু?
ক কি কি তুলবো? হয় হয় হয়। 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 হয় হয় হয়। হয় হয় হয়।
মানে বেটি ছেলেকে যা জিনিসপত্র লাগে বুঝা পারছু, সব আমরা কিনে দুই ভাই মিলে মিশে একসাথে দোকান দিব।
হয়। হয়। হয়।
দুই ভাইয়ে একসাথে মেয়া টেয়া দেখা হবে, বেচা কিনা কর্ম, হাঙ্কের ভিতরে একটা দোকানদার দোকানদার ভাব থাকবে।
হয় হয়। হয় হয় হয়।
আমরা এই ব্যবসায় কর্ম। আমরা আমরা চাই না যে আর বেকার হয়ে ছুরিকে কাছে যাই কিন্তু টুয়া ভুলকি করি।
তাহলে কালকা থেকে শুরু করি। হ্যাঁ।
আমরা এখন দোকানদার হয়ে ভুলকা ভুলকি কর্ম।
হয়।